টিপ্রাসা অ্যাকট অধিকার নিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনাবো ঠাকুর নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে শুনুন মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং টিপ্রাসার অ্যাকটকে নিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের এক্সক্লুসিভ বক্তব্য শুনুন not only not only after the elapse of six months but prior to that also before the so called accord was being signed at that time also i warned mr Kishore templeman that uh, bjp is not going to make you a hero by succumbing under uh, your demands though we have uh, we do not fully endorse all the demands but yes we are of the firm opinion that the socio and political upliftment of the indigenous people of our state is a must, and Congress has been pressing hard uh, to, to implement or to uh, get this legislation done in the Parliament. That is, uh, 125th Constitution Amendment Bill, which has been lying uh, pending since long. Uh, but showed Kishor was very much optimistic uh, uh, with the. Uh, Present incumbent in the center. Hopefully, and obviously, he, he, it is not his fault uh, being optimistic. But I know the mindset of, uh, of the party people. Their top brass, who the mindset that more empowerment to ADC is more empowerment to Christianity, whose mindset is as such how can you how can expect uh, the central government to deliver the goods? उन एनफोर मिस्टर मोदी They have to do it. They have got no other op option. We have got to snatch our rights from them. We shouldn't go to B uh, Delhi with a begging ball. But it was nice of Mr. them. But didn't, He didn't want to get into any sort of, you can say, uh, puzzle with the BGP, anticipating that the BGP might, uh, might, uh, if he has demanded a cannon, at least he might be getting some AK-47. <laughs> but actually, they, they are not in, in a proper mindset you know all right uh, and, and, and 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 you know their intention is, is to discredit uh, mr prabuddha kishore debarma uh, to make him a, uh, make him a laughing stock before in the eyes of the indigenous people of tripura and he has been he has been giving prabuddha kishore De Burma. I don't blame him he, he believes the uh, highest authority of the BGP. bjp date ke baad প্রদুত দিনে বলরা 2 তারিখ इंतजार করো ওই ও তারিখই इंतजार করো শুনলেন মাননীয় সুদীপ প্রায় বর্মনের এক্সক্লুসিভ বক্তব্য তেপরা মথার সুপ্রিম ও মহারাজ প্রদুত কিশোর এবং 14 লক্ষ টিপরাসার উদ্দেশ্যে ইন্ডিজেনাস পিপল এর উদ্দেশ্যে কি বলেছেন মাননীয় সুদীপ প্রায় বর্মণ কংগ্রেস বিধায়ক তিনি বলেছেন ডেট তো চেঞ্জ হচ্ছে কখনো 2 তারিখ কখনো 5 তারিখ কখনো 10 তারিখ কেন যে সমস্যা সেটা সমাধান দেওয়া হচ্ছে না তিপ্রাসাকে অধিকার দেওয়া হচ্ছে না কেন মহারাজ দেব মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে তার ডাইরেক্ট আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তার যে ডিমান্ডগুলো রয়েছে সেটা তো হান্ড্রেড পার্সেন্ট রাইট তাহলে অধিকার দিচ্ছে না কেন মহারাজ প্রদ্যুৎ কিশোর তো হায়ার অথরিটির সঙ্গে কথা বলছেন কথা বলতে গিয়ে ডেট ফিক্সড হয়েও চেঞ্জ হচ্ছে কেন এবং তিপ্রাসার যে ডিমান্ড তিপ্রাসার যে অ্যাকর্ড তিপ্রাসার যে অধিকার সেগুলো কবে ইমপ্লিমেন্ট হবে ডেট তো এক্সপায়ার হয়ে গেছে ডেট চলে গেছে তাহলে মাননীয় মহারাজ প্রদ্যুৎকে প্রশ্ন করেছেন যে ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট হবে কথা ছিল সেটা হচ্ছে না কেন প্যান্ডিং রয়েছে কেন অর্থাৎ সেটা এইভাবে ঝুলে আছে কেন হচ্ছে না কেন এবং তিপ্রাশার যে রিয়েল ডিমান্ডগুলো রয়েছে তারা যে ফোর্থ মার্চ অ্যাকর্ড সাইন করেছিলেন অর্থাৎ তার তো সময় চলে গেল অতিক্রম করে ফেলল ছয় মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল সেটা চলে গেল কেন সে প্রশ্নগুলো তিনি তুলে এনেছেন সেগুলো তিনি প্রশ্ন করেছেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন মহারাজ প্রদ্যুৎ কিশোরকে প্রশ্ন করেছেন তিপ্রাসাকে প্রশ্ন করেছেন যেহেতু আগামী দিনে কিছুদিন পরে আমাদের ভিলেজ কাউন্সিল নির্বাচন কিংবা অ্যাডিসির নির্বাচন রয়েছে তার আগে কংগ্রেস কি চাইছে তিপ্রা মহকে সাথে নিয়ে একবার নতুন করে চেষ্টা চালাতে লড়াই করতে নাকি মহারাজ প্রদ্যুৎ তার পাল্টা উত্তরে কি বলেছেন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের শোনাব মহারাজ প্রদ্যুত স্পেসিফিক উত্তর দিয়েছেন তার উত্তরটা শোনার জন্য আপনারা নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যেখানে সিপিআইএমের পক্ষ থেকে কি বলা হয়েছে তিপ্রাসাকে নিয়ে কি বলা হয়েছে মহারাজ প্রদ্যুৎ কিশোরকে নিয়ে তার পাল্টা উত্তরে মহারাজ প্রদ্যুৎ কিশোর কী দিয়েছেন সমস্ত আপডেটগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো এই যে মাননীয় সুদীপ রায় বর্মন বলছেন মহারাজ প্রদ্যুতের সাথে তার বন্ধুত্ব ছিল তার বন্ধুত্ব এখনও আছে একে মঞ্চে দাঁড়িয়ে তারা টুইট করছেন একই সাথে তারা কথা বলছেন আলোচনা করছেন আলোচনার টেবিলে বসছেন এবং তিপ্রাসার যে সমস্ত বিষয়গুলো সেগুলো জবাব দিচ্ছেন এখন আমাদের যেটা মনে হচ্ছে যে আগামী কিছুদিন পরেই যে বিধানসভার নির্বাচনের মতোই যে একটা অ্যাডাসি ইলেকশান অ্যাডাসি নির্বাচন রয়েছে এই অ্যাডাসি নির্বাচনের আগে কংগ্রেস কি কোথাও কি থাবা বসাতে চাইছে বাম কংগ্রেস কি আবার মহারাজ প্রদ্যুৎ কিশোরকে নিয়ে এবার রাজনীতিতে জড়িয়ে পড়তে চাইছে মহারাজ প্রদ্যুৎ কিশোর কি তাদেরকে প্রেশার ক্রিয়েট করে বিজেপিকে প্রেশার ক্রিয়েট করে অধিকার আদায় করতে চাইছে এখনো সময় রয়েছে সময় বলে দেবে তবে তিপ্রাসাকে নিয়ে এত চিন্তার কারণ কেন কংগ্রেসের বাম বামফ্রন্টের পক্ষ থেকে কি বলা হয়েছে সেটা আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে স্পেসিফিকলি দেখাবো এবং শোনাবো তাদের পক্ষ থেকেও তিপ্রাসার উপর কি কী বলা হয়েছে কী উদ্দেশ্যে কী বলছেন তারা আমরা আপনাদের দেখাবো কিন্তু মাননীয় সুদীপ রায় বর্মন যিনি তিপ্রাসাকে নিয়ে কথা বলেন সবসময় ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলছেন যে হয়েও হচ্ছে না তাদের তার মধ্যে রয়েছে তিপ্রাসার অ্যাকর্ড তিপ্রাসার রিয়েল ডিমান্ড সেগুলো কোথায় ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন ল্যান্ড রাইটস পলিটিক্যাল রাইটস ইকোনমিক্স ডেভেলপমেন্ট কালচার হিস্টোরি এবং তাদের ডাইরেক্ট ফান্ডিং কোথায় গেল সেগুলো না হওয়ার কারণটা কি সে বিষয়গুলো মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন তুলে ধরছেন মহারাজ প্রদ্যুৎ কিশোরকে বলছেন তার সাথে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তার সঙ্গে যে সিস্টেমেটিক ওয়েতে যেটা রয়েছে যে পেন্ডিং রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্টের মিটিং হয়েছে কথা হয়েছে তাহলে সেটা হচ্ছে না কেন সাকসেসফুল হবে কখন এবং বিজেপির সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারা বিষয়গুলো জানেন কে কেন এগুলো সাকসেসফুল হচ্ছে না কবে হবে তিপ্রাসা তাদের যে অধিকার তিপ্রাসা তাদের যে সমস্ত ডিমান্ডগুলো কবে পূর্ণ হবে কবে পাবে তাদের এই পূর্ণতা কবে পাবে তাদের অধিকার দিনের পর দিন যাচ্ছে বছরের পর বছর চলে যাচ্ছে কিন্তু তিপ্রাশাকে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে কেন হচ্ছে না এই প্রশ্নগুলো সুদীপ রায় বর্মন করছেন মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং চোদ্দ লক্ষ তিপ্রাসাকে এবার তিপ্রাসা কি মনে করেন মহারাজ প্রদ্যুত্ত তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং বিজেপি থেকে একজন তিপ্রা বিজেপির টিকিটে তিপ্রা মথার প্রতিনিধি লোকসভার এমপি বানিয়েছেন সেখানে তার বিষয়গুলো তুলে ধরা হবে তুলে ধরবেন এবং ত্রিপুরা স্যার সাইন করেছেন যেটা বিগত দিনে কখনো হয়নি স্বাধীনতার সাতাত্তর বছর পরে সেটা হয়েছে এবং একই সাথে ত্রিপুরার যে এনএলএফটি টাইগার ফোর্স এটিএফ তাদেরকে নিয়ে একটা চুক্তি শান্তি চুক্তি হয়েছে সেটা নির্মূল হয়েছে সেটাও স্বরাষ্ট্রমন্ত্রী করেছেন তাহলে করে করেনিটা কোথা কোন বিষয়টাকে করা হয়নি বলে মনে করছেন সেটা হচ্ছে এক নাম্বার ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট যেটা সাংবিধানিক বিষয় রয়েছে সেখানে সেটা সিস্টেমেটিক ওয়েতে এখন পর্যন্ত আলোচনা চলছে সেটাও হয়ে যাবে কিছুদিন পর এবং তারপর তাদের যে রিয়েল ডিমান্ড রয়েছে তিপ্রাসার অ্যাকর্ড সাইন সেটা ইমপ্লিমেন্টের কথা বলা হচ্ছে সেটাও হবে তাহলে হবে না কোনটা সবই তো হচ্ছে হবে একটু সময় লাগবে কিন্তু সুদীপ রায় বর্মনের প্রশ্ন হলো যেহেতু সিক্স মান্থ চলে গেল ছয় মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল সেটা তো হয়নি হবে কখন এই যে প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং ত্রিপ্রাসার উদ্দেশ্যে ত্রিপ্রাসারা শুনলেন আপনারা কি মনে করেন মাননীয় সুদীপ রায় বর্মন যেটা বলছেন সেটাই কি ঠিক পরবর্তীতে আমরা মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সিপিআইএমের বক্তব্যটা আপনারা আপনাদের শোনাবো তার আগে নিউজটি ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক করুন এবং শেয়ার করুন আপনি আপনি দেখার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের এই বক্তব্য আপনার কি মনে হচ্ছে আপনি কমেন্টস বক্সে জানাতে পারেন এটাই কি আগামী অ্যাডেসি নির্বাচনের আগে তাদের সাথে একটা জোটের সম্পর্ক তৈরি করা নাকি তিপ্রাসার জন্য সত্যিকারের টানটাই রয়েছে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে